গতকাল দুর্বৃত্তরা রাতের ঠিক নয়টার দিকে এসে দেখেন কি অবস্থা করে গেছে। দোকানপাট ভাঙচুর করে আগুন দিচ্ছে, আগুন দিয়ে চলে গেছে। তো আমরা পরে এসে দেখলাম যে দোকানের ভিতরে প্রায় হচ্ছে দুই থেকে আড়াই লাখ টাকার জিনিসপত্র ছিল। তো অনেক কিছু লুটপাট করে নিয়ে গেছে, অল্প কিছু বেশিরভাগই হচ্ছে নষ্ট করে ফেলে দিয়েছে। দেখেন কিভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, কোবা টোবায় সবকিছু রেখে গেছে, কত নিয়ে গেছে। তো বাংলাদেশের যে অবস্থা, সে অবস্থা অনুযায়ী দেখেন মানুষের কিভাবে দুর্বৃত্তরা ক্ষতি করছে, কারা বা কে হচ্ছে এ ধরনের ক্ষতি করছে।
রায় টান লাগে। আড়াই গেলাম পাঁচ করে করে
একটা মানুষ রাজনীতি করতেই পারে বা যে কোনো তার সাথে বাধা থাকতেই পারে, তার মানে এই না তা যে তাকে এভাবে ক্ষতি করবে বা এটা করা ঠিক না আমি মনে করি।
খুনকারি বলা পানি টানি তো কিছু নাই, কুয়ে মনে হয় শেষ।
তো দেখেন এইভাবে হচ্ছে দোকানপাট লুটপাট করছে, আগুন দিচ্ছে। বেচারা অনেক কান্না করছে যে আমি কোনো এর সাথে জড়িত ছিলাম না, তারপরও আমাকে এগুলো কাজ করছে।
সব নিয়ে গেছে মনে হয়, কিছু তো না।
আসলে মানুষ কতটা নির্লজ্জ ব্যয়া হতে পারে বা অমানবিক হতে পারে, যার কারণেই এই অবস্থা করে গেছে। তো অনেকে অনেক কিছু ফালানো ছিল, ওগুলো খুঁটিয়ে জড়ো করে দিয়েছে।
পানিটা নিয়ে এসো, নিয়ে এসো,
দেখেন আমি সামনে এগোতে পারছি না, কারণ এতটাই আগুনের তাপ ছিল যে বলার মতো না।
পানি
তো আমরা শেষে গিয়েছি, কারণ হচ্ছে দুর্বৃত্তরা এখানে যখন ছিল অস্ত্র নিয়ে এসেছিল, কোবাইছে, দোকানে লুটপাট করে নিয়ে গেছে, টাকা পয়সা জিনিসপত্র মাল টাল যা আসলো সবগুলো নিয়ে গেছে। তো এক পর্যায়ে আমরা ওরা চলে যাওয়ার পর আমরা এসে দেখি দোকানের এই অবস্থা করেছে।
এই জুয়েল ভাই,
তো দেখেন দোকানের মধ্যে কিচ্ছু নাই, সব কিছুই নিয়ে চলে গেছে, ভিতরে যা ছিল তা কিছু নাই, দেখতেই পারছেন আপনারা ভিডিওতে।
পানি শেষ করে লাগছে একবারে।
তো দেখলাম ভিডিওটা করি। তো এভাবে হচ্ছে একটা মানুষের ক্ষতি করা ঠিক না আমি মনে করি। এটা ক্ষতি করা মানে দেশের ক্ষতি। দেখেন কি অবস্থা করছে, কোবা টোবায়া, মানে এই ঘরের কোনো অস্তিত্ব রাখে নাই এক প্রকার।
এই পানিটা নিয়ে মারি আল্লাহ নিয়ে নিয়ে না
এই ঘরের দেখেন পুরা টিন কোবায় একবারে শেষ করে দিয়েছে। তো কিছু বলার নয়, আমি চতুর্দিকে দেখেন ঘুরায় দেখাইলাম, ভিডিও করে দেখাইলাম, দেখেন কি অবস্থা করছে।
বাল তালা দিয়ে দিচ্ছি।
তো ওখানে উদ্ধার করার মতো কিছু ছিল না, অল্প কিছু ছিল, পানি জাতীয় জিনিস, আর সি সেভেন আপ বা এগুলো জাতীয় টাইগার স্পিড। তো পরে এগুলো ওখানে লোকজন ছিল, ওনারা রেখে দিছে, কারণ দোকানওয়ালা এখনো আসে না।
কি স্পিডের বোতল তো তাও নাই।
আস্তে আস্তে খবর পেয়ে ওনার এই দোকানের অবস্থা দেখে দেখেন কি লুটপাট করছে, কোবা টোবায়া দেখেন।
এক কথায় দোকানের কোনো অস্তিত্ব ওরা রাখে নাই, যার কারণে এই বেহাল করে দিয়েছে দেখেন।
এই ওই পানির বোতলগুলো নিয়ে যাও।
তো অন্ধকার রাতে এই কাজগুলো করে দিয়েছে, তো এটা আমি মনে করি ঠিক না।
ভাই।
তো আশা করি ভিডিওটা করেছি কেউ সিরিয়াসলি নেবেন না, দুর্বৃত্তরা করে গেছে, আমি পরে গিয়ে ভিডিওটা করেছি, সিরিয়াস নেওয়ার মতো কিছু নেই। তো একটা বিষয় যে কমেন্টে জানাবেন যে আসলে এগুলো মানুষ ঠিক করছে কি না, এই জিনিসটাই জানাবেন আর কি। আমি মনে করি এইটা ঠিক করে নাই, কারণ এটা একটা ক্ষতি, একটা মানুষকে এভাবে ক্ষতি করা ঠিক না, যতই মানুষ অপরাধ করুক না কেন এভাবে ঠিক না। সেখানে বিচার আছে, গ্রামের মানুষ আছে, তার মানে এনে এভাবে ক্ষতি করবে। তো যাই হোক, সবাই ভালো থাকবে।